Morning friends, Ahin Radhika's ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে আজকে একটা সুন্দর সকাল তোমাদের উপহার দিলাম। আজ মঙ্গলবার সকাল এখন ছটা মতো বাজে। রোজকার মতো আমি আজকে morning walk করতে নেমেছি, আর আমি উঠেছি সেই ভোর পাঁচটাতে। তো তখন থেকেই morning walk করছি। এক ঘন্টা মতো morning walk করার পর তারপরে ঘরে গিয়ে সমস্ত কিছু কাজ টাজ আমি করি। তো দেখো পরিবেশটা কতটা সুন্দর। আর আমাদের মন্দিরের সামনে দেখো এই গাছটা, আর এটাকে আমি কাগজ ফুল বলি, তোমরা কি বলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। কি দারুণ লাগছে সত্যি, দু রকমের ফুলই ফুটেছে। এটা একটু ইয়েলো কালারের ছিল আর একটা ছিল রেড কালারে। কি সুন্দর লাগছে বলো। এইরকম একটা অপূর্ব সৌন্দর্য তোমাদের আজকে উপহার দিলাম, তোমাদের কেমন লাগছে সেটা আমাকে জানিও। আমার সকালটা কিন্তু morning walk দিয়েই শুরু হয় ঠাকুরের দর্শন করে। তোমাদের সকালটা কিভাবে শুরু হয় সেটা কিন্তু আমাকে জানাতে একদমই ভুলো না। তো চলো আজকে একটু morning walk করা আমার কমপ্লিট হয়ে গেছে, এখন যাব আমার ফুল বাগানে। তো দেখো ঢুকে পড়েছি, আর এই যে সব রকমের ফুল ফুটেছিল তো সেগুলোই আমি তুলে নিচ্ছি। আর যতটুকু ফুল হয় অনেক হয়ে যায়, সেটা থেকে আবার সবাইকে একটু একটু করে দিই। আর পঞ্চজবার ফুলগুলো খুব সুন্দর, পুরো গোলাপ ফুলের মতো এই ফুলটা ফোটে। আর তিন চার রকমের জবা ফুল ফোটে, তো অনেকই ফুল, টগর ফুল ফোটে। তো সমস্ত ফুলগুলো তুলছি। আর সত্যি সকালবেলা উঠে এই ফুল তোলার অনুভূতিটা শহরের লোক কিন্তু খুব কমই পায়, কিন্তু আমরা না সেই গ্রামের মতোই একদম সকাল হলে ফুল তুলি, তো সেই অনুভূতিটা আমরা পাই। কেননা এখানে একটা ছোট্ট বাগান করেছি ফুলে, তোমরা তো দেখতেই পাও আমি বাগানটাতে কতটা যত্ন করি। আগে কিন্তু অনেক বেশি যত্ন করতাম, এখন অতটা টাইম পাই না, কিন্তু যতটুকু পাই আমি বাগানকে কিন্তু যত্ন করি। তো দেখো টগর ফুলও ফুটেছে, আর সমস্ত ফুলগুলো আমার তোলা হয়ে গেছে। বাগানটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, ফুল ফুটে যখন থাকে না তখন কতটা সুন্দর লাগে, কিন্তু ফুল রাখলে না একদম চুরি হয়ে যায় বলে আর বেশি ফুল রাখি না দু তিনটে ছাড়া। তো দেখো কতটা ফুল আমার তোলা হয়ে গেছে। তো ফুল তো আমার তোলা হয়ে গেছে, চলো বাগানে কি কি গাছ এবার হয়েছে নতুন নতুন সেগুলো তোমাদের একটু দেখায়। আর ফুলটা তোলা হয়ে গেছে, তারপর একটু আড্ডা মারবো আমরা পাঁচ দশ মিনিট মতো বসে সবাই মিলে, তারপর যার যার রুমে চলে গিয়ে আবার কাজ। এই যে দেখো কুমড়ো গাছ, একটা পুঁতে ছিল আমাদের এখানে একটা মাসিমা, তো গাছটা খুব সুন্দর হয়েছে। এই যে পঞ্চজবার গাছগুলো, আর এটা ঘিয়ের কালারের জবা। তো একদিন যখন গাছে পুরো ফুল ভর্তি থাকবে সেদিন তোমাদের একবার দেখাবো। টবের গাছগুলোতে আবার নতুন নতুন পাতা হয়েছে। আর দুব্বা গাছ দেখো, এটা আমি টবে লাগিয়েছি পুজোর জন্য, এখান থেকে আমি নিই। তো দেখো তুলছি, কতটা সুন্দর বলো লাগছে। আর সত্যি সকালবেলা উঠলে না মনটা যেমন মানে একদম পবিত্র হয়ে যায়, তার সঙ্গে শরীরটা কিন্তু একদম সুপার হয়ে যায়। এই যে দেখো দিদিও এসেছে পাশের বাড়ির আর কি, তো দিদিও ফুল তুলছে, তো তার জন্য একটু ভিডিও বানালাম দিদিরও। আর এই ফুলগুলোও কত সুন্দর লাগছে, একদম ফ্রেশ হয়ে চলে এলাম। এখন রান্না বান্নার কাজ করতে হবে, অনেক কাজ করতে হবে। তো তো কী কী কাজ করছি সেটা একবার তোমরা দেখো। দুদিকেই আমি চাপিয়ে দিয়েছি, ইন্ডাকশানে ডালটা সেদ্ধ করতে চাপিয়ে দিয়েছি, আর গ্যাস ওভেনে আমি ভাতটা চাপিয়ে দিয়েছি। যেহেতু এক পিসি মাছ মানে লেজাটা পড়েছিল, তো কী করব, টমেটোগুলো ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিচ্ছি। এই টমেটো দিয়ে আর মাছের লেজাটা দিয়ে একটু টমেটোর ঝাল করব। এটা খেতে আমার বড্ড মানে ভালোবাসি। তো আমার মতো এইরকম মাছের লেজা বা মাছের মাথা দিয়ে টমেটোর ঝাল খেতে কে কে ভালোবাসো একটু জানিও। এদিকে ডালটা তো আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর ভাতটাও অর্ধেকটা হয়েছে। তো ডালটা দেখো এই ফেনাগুলো না ফেলে দিতে হয় জানো তো, যেহেতু ডালেও আজকাল কেমিক্যাল মানে মেশানো থাকে, তো ওই ফেনাগুলো ফেলে দিলে তার থেকে অনেকটা ভালো হয়। এদিকে কালকের যে সমস্ত বাজারগুলো ছিল সেগুলো একদম ঠিকঠাক জায়গায় এখন রেখে দিচ্ছি। ফ্রিজের ভেতরে ডিমটা রেখে দিলাম, আর পেঁয়াজ আদা আর রসুনটা এটা আমি এখানটায় রেখে দিলাম। আর বাদবাকি কেক টেক যেগুলো ছিল সেটাও আমি ফ্রিজের ভেতরেই ঢুকিয়ে দিচ্ছি। আর জানো তো সকালবেলায় অনেক তাড়া থাকে, তো এইটুকুই রান্নাই ব্যাস করতে পারি, বাকিটা বাড়ি এসে করি। আর এই যে দেখো এই কৌটাগুলো এখন ঠিকঠাক জায়গায় রেখে দেবো বাড়ি। তো কৌটার ভেতরে সমস্ত ম্যাগি ট্যাগিগুলো রেখেছি, বাদাম কাজু বাদাম। তো এখন দেখো তাকে একদমই জায়গা নেই, পুরো তাকটা দেখতেই পারছো একদম কৌটাতে ভরে গেছে, কোথায় যে রাখবো, যার যার জায়গা সে ঠিকই তৈরি করে নেবে। এই দেখো এদেরকেও রেখে দিয়েছি ঠিকঠাক জায়গায় মানে রেখে দিলাম। তো চলো এখন বাদবাকি কাজগুলো একটু করে নিই। গাছে জল দিতে হবে তো, টবের গাছগুলোতে একটু মানে ব্যালকনির জল দিতে চলে এলাম এক মগ জল নিয়ে। তো দু তিন মগ জল দিলে সমস্ত গাছগুলোতেই আমার দেওয়া হয়ে যায়। সকালে এই কাজগুলো না করলে যেন কেমন একটা মানে অনুভূতি হয়, ভালো লাগে না সারাটা দিন। তো গাছে জল দেওয়া মানে morning walk এই সমস্ত কাজ করলে না সারাটা দিন সত্যি বলছি সমস্ত ক্লান্তি কেমন যেন দূর হয়ে যায়। তোমরা যারা যারা ভাবছো morning walk করবে অবশ্যই তাড়াতাড়ি নেমে পড়ো, কেননা morning walk করলে কিন্তু শরীর মন সবই ভালো থাকে। এই যে চলে এলাম একটা পেঁয়াজ নিয়ে, দেখো কুচি কুচি করে কেটে নিয়েছি।
এখন ডালটা আর কি ফোড়ন করব। তো দেখো এই যে ডালটা ফোড়নের জন্য মানে পেঁয়াজ আর জিরে ফোড়নটা দিয়ে দিয়েছি, ডালটাও আমার একদম রেডি হয়ে গেছে। টমেটোর ঝালটাও এদিকে চাপিয়ে দিয়েছি। সকালবেলায় বেশি কিছু রান্না করতে পারি না, ওকে নিয়ে যেহেতু স্কুলেও আমাকে দিতে যেতে হয়, আর যতটুকু পারি করি, ব্যাস এসে আবার করি। তো এদিকে আমি ডাল করেছি, টমেটোর ঝাল করেছি, আর আমের চাটনি করেছি, আর এই যে দেখো ডাটা চচ্চড়ি করেছি। তো চলো রান্না বান্না তো কমপ্লিট। আমার পাপা দেখি উঠেছে নাকি, এই দেখো মিটিমিটি করে তাকাচ্ছে। আমি আজকে ওর এক্সাম আছে, তো তবুও দেখো দুষ্টুমি করছে, উঠতেই চাইছে না। সত্যি ও সকালবেলায় ওকে ওঠাতে গেলে না আমাদের পুরো দম ফেটে যায়। তো যাই হোক উঠেছে, এখন ওকে পুরো খাইয়ে দাইয়ে একদম রেডি করিয়ে দিয়েছি। আর ওই যে আমার সোনাটা জানালায় বসে আছে, আর আমি নিয়ে চলে এলাম, একটু খিচুড়ি প্রসাদ ছিল, তো সেটুকুই আমি এখন খাবো। হ্যাঁ সকালে এমনিতে ভাত টাত কিছু আমি খাই না, তো প্রসাদ যেহেতু একটু টেস্টটাই অন্যরকম থাকে না, তো আমি এইটুকু বাটিটাই আমি খিচুড়িটুকু খেয়ে এখন ওকে নিয়ে স্কুলে যাব। ওর আজকে এক্সাম আছে আর কালকে আছে, তারপর ওর এবছরের মতো একদম এক্সামটা কমপ্লিট হয়ে যাবে। ওরও একটু শান্তি, আমারও একটু শান্তি, সারা বছর কেমন যেন যুদ্ধে নেমে যায়। এই যে চলে এলাম মন্দিরের সামনে, ঠাকুরকে প্রণাম করে এখন আমরা বেরিয়ে যাব। ওর পাপা আমাদের বাইকে করে নামিয়ে দেবে, তো চলে এসেছে। আর ও ম্যামের জন্য দেখো একটা ফুল নিল, সেই কাগজ ফুল, তো ম্যামকে নাকি উপহার দেবে। বাচ্চাদের মন তো মাঝে মাঝে ও একটু ম্যামকে এটা ওটা ফুল নিয়ে যায় দেয়, সেটা তো তোমরা দেখতেই পাও। চলে এলাম, বান্ধবীরা এই যে মালপোয়া নিয়ে এসেছে, সেটা দিয়েই খাওয়াটা শুরু হলো। তারপর আমরা যাব আজকে একটু বেহালাতে, যেহেতু লক্ষ্মীর ভাইয়ের বিয়ে, তো বিয়ের shopping কিন্তু লক্ষ্মীর অনেক দিন ধরেই শুরু হয়ে গেছে। চলে এসেছি, দেখো লক্ষ্মী একটা সালোয়ার দেখেছিল, এই যে পছন্দ হয়েছে, তো তার সঙ্গে আমারও একটা পছন্দ হলো, খুব জোর করলো, তো ওটা আমি নিয়ে নিলাম। আমাদের মার্কেটিংও শেষ হয়ে গেছে, হানিকে নিয়ে বাড়ি পৌঁছে গেছে। আর দেখো এই আয়নাটা কিনেছিলাম পার্লারের জন্য, আর এই চুড়িদারটা, সত্যি চুড়িদারটা না অসাধারণ হয়েছে, তোমাদের কি বলবো, তোমরা বলো তো। দেরি আর সহ্য হলো না, তো তার জন্য চুড়িদারটা একটু পরেই নিলাম, একটু ফিটিংস করাতে হবে। লং চুড়িদার সত্যি খুব ভালো লাগছে, মিষ্টি লাগছে, নিজেকে আর কি লাগছে সেটা আমি আর বলবো না, তোমরাই কমেন্ট করে জানাও কেমন লাগছে। আর আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, প্রচুর প্রচুর শেয়ার করে দিও, আর এইভাবেই তোমরা আমার পাশে থেকো। আলমারি পুরো চুড়িদারে ভরে গেছে, কিনতে খুব ভালোবাসি সমস্ত কিছুই, কিন্তু পরতে খুব কমই, মানে দেখো আমাকে তোমরা বেশিরভাগই টাইমে জিন্স টপ এগুলোই পরি, যেহেতু ওটা একটু কমফোর্টেবল মনে হয় তার জন্য ঝটপট পরে নিই। তো চুড়িদারে কেমন লাগছে সেটা তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো। তো আজকের মতো তোমাদের এখানেই টাটা করছি, নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সকলে খুব ভালো থেকো, হ্যাপি থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। Tata, take care, see you, bye.